পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। krishi fast bd YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে ধুন্দল চাষে রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন। রোগের নাম ধুন্দলের পাতার দাগ রোগ। লক্ষণ: আক্রান্ত পাতায় রিংযুক্ত দাগ দেখা যায়। সমন্বিত দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছের অংশ সংগ্রহ করে নষ্ট করা। রিডোমিল গোল্ড দুই গ্রাম প্রতি লিটার পানি মিশিয়ে স্প্রে করা। আগাম বীজ বপন করা। সুষম সার ব্যবহার করা। রোগ প্রতিরোধী জাত যেমন বাড়ি জাতের চাষ করা। বিকল্প পোষক যেমন আগাছা পরিষ্কার রাখা। রোগের নাম ধুন্দলের পাতা কোঁকড়ানো রোগ। লক্ষণ: এটি একটি ভাইরাস জনিত রোগ। সাদা মাছি দ্বারা ভাইরাস ছড়ায়। আক্রান্ত গাছ খর্বাকৃতি হয়। পাতার গায়ে টেউয়ের মতো ভাঁজের সৃষ্টি হয় এবং কুঁচকে যায়। বয়স্ক পাতা পুরু ও মচমচে হয়ে যায়। অতিরিক্ত শাখা প্রশাখা বের হয় ও ফুল ফল ধারণ ক্ষমতা হারিয়ে ফেলে। সমন্বিত দমন ব্যবস্থাপনা: আক্রান্ত গাছ সংগ্রহ করে ধ্বংস করা। রোগমুক্ত গাছ থেকে বীজ সংগ্রহ করা। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত ব্যবহার করা। ভাইরাসের বাহক পোকা দমনের জন্য ডায়ামেথেওট, এসাটাফ, অ্যাডমেয়ার, টিডো ইত্যাদি যে কোনো একটি এক মিলি লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। একই জমিতে বারবার কুমড়া জাতীয় সবজি চাষ করবেন না। প্রথমবার লক্ষণ দেখা যেতেই ব্যবস্থা নিন। সুষম সার ব্যবহার করা। রোগের নাম ধুন্দলের ডাউনি মিলডিউ রোগ। লক্ষণ: বয়স্ক পাতায় এ রোগ প্রথম দেখা যায়। আক্রান্ত পাতার গায়ে সাদা বা হলদে থেকে বাদামি রঙের তালির মতো দাগ দেখা যায়। ধীরে ধীরে অন্যান্য পাতায় ছড়িয়ে পড়ে। সমন্বিত দমন ব্যবস্থাপনা: সম্ভব হলে গাছের আক্রান্ত অংশ সংগ্রহ করে ধ্বংস করা। পুটামিল বা রিডোমিল গোল্ড অথবা সিকিউর দুই গ্রাম প্রতি লিটার হারে অথবা সালফার গ্রুপের ছত্রাকনাশক যেমন কুমুলাস দুই কেজি হেক্টর হারে বা গেইভেট বা মনোভিট বা ম্যাকভিট দুই মিলি লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। আক্রান্ত ক্ষেত থেকে বীজ সংগ্রহ করবেন না। আগাম বীজ বপন করা। সুষম সার ব্যবহার করা। রোগ প্রতিরোধী জাত যেমন বাড়ি উদ্ভাবিত অন্যান্য উন্নত জাতের চাষ করা। আগাছা পরিষ্কার রাখা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।